হঠাৎই কেন দেব রাজ এবং রুক্মিণীর কাছে ক্ষমা চেয়ে বসলেন? কি এমন হলো, চলুন জানা যাক। বন্ধুরা, দশ বছর অপেক্ষার পর মুক্তি পেতে চলেছে ধূমকেতু। আর ধূমকেতুতে দেব এবং শুভশ্রী জুটি বেঁধেছেন। ধূমকেতু ট্রেলার লঞ্চের পর থেকেই এই দুই তারকার পুরনো রসায়ন নিয়ে বেশ উচ্ছ্বাসিত ভক্তরা। তবে এই উচ্ছ্বাসের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বর্তমান সঙ্গী রাজ চক্রবর্তী ও রুক্মিণী মৈত্রীকে নিয়ে কিছু কুরুচিপূর্ণ মন্তব্য ছড়িয়েছে। এসব নিয়ে নীরবতা ভেঙে এবার মুখ খুললেন দেব। সরাসরি ক্ষমা চাইলেন রাজ এবং রুক্মিণীর কাছে। সম্প্রতি একটি পার্টিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেব এই অপ্রীতিকর ঘটনা নিয়ে গভীর দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, এটি অত্যন্ত দুঃখজনক যে কিছু মানুষ ভালো কিছুকেই ইতিবাচকভাবে নিতে পারে না। রাজ ও রুক্মিণী দুজনেই বিষয়টি অত্যন্ত ভালোভাবে সামলেছে। আমাদের পরিবারই আমাদের সবচেয়ে বড় শক্তি। দেব বলেন, রাজ শুভশ্রীর পরিবারের সমর্থন না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। একজন প্রযোজক হিসেবে আমি রাজ, শুভশ্রী এবং রুক্মিণীর কাছে এই ব্যক্তিগত আক্রমণের জন্য অনেক ক্ষমা চাইছি। তার কথায়, আমার দর্শকদের চাহিদা অনুযায়ী দেব শুভশ্রীর জুটির নস্টালজিয়া ফিরিয়ে আনতে চেয়েছিলাম, কিন্তু কিছু মানুষ ব্যক্তিগত আক্রমণ করেছে, যা একেবারেই ঠিক নয়। এই ছবিতে সবার অবদান রয়েছে, বিশেষ করে রুক্মিণীর। আমি তাকে নিয়ে অনেক গর্বিত।